দেখুন, এই দেখুন চরের মাঝে কি সুন্দর পাট ক্ষেত করেছে, পাট গাছ লাগাইছে, পাট গাছ কত বড় হয়েছে, খাওয়ার মানুষ নাই। এগুলো কিন্তু ওরা বিচি করবে আর বড় করবে, তারপরে এগুলো থেকে সেই পাটের আঁশ নিবে। আর এখন তাই আমরাও এখান থেকে কিছু শাক নিয়ে যাব বাসায় খাওয়ার জন্য। এই আমাদের গ্রামের এই পাট শাকগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার কিন্তু অনেক পছন্দ। তাই আমি এই পাট খেতে নেমে গেলাম দেখে, এখান থেকে আমি কিছু শাক তুলে নেব। আর এই শাকগুলো আমি আজকে ডাল দিয়ে রান্না করে খাবো। কত সুন্দর! আসলে এসব জিনিস দেখলে কার না ভালো লাগে বলেন? দেখলেই মনে কয় সিঁড়ি, মনে কয় তুলি। কি সুন্দর মিষ্টি কুমড়া, কি সুন্দর ফুট, কি সুন্দর মরিচ, মুগ ডাল, এগুলো দেখলে অবশ্যই যে কেউই এগুলো তুলতে চাইবে, ছিঁড়তে চাইবে, ছোট বড় সবাই। দেখুন, আমি এভাবে কিছুটা শাক তুলে নেব। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমি শাক তুলতে থাকি, এরপরে আপনাদের সাথে আরো কিছু ভিডিও আমি শেয়ার করব। ওকে বন্ধুরা, চলুন আপনাদেরকে খুব সুন্দর একটা দৃশ্য দেখাবো। দৃশ্যটা খুবই সুন্দর, মনে হবে আমরা ছোট মোটো একটা কক্সবাজারে এসেছি। দেখুন ছোট ছোট বাচ্চারা কি সুন্দর করে দৌড়ে যাচ্ছে, অসাধারণ একটা দৃশ্য। এই যে দেখুন কি সুন্দর একটা ছোট নদী, আর এই নদীটার নাম হলো তেতুলিয়া নদী। ওই দেখুন সাগর পাড়ের গান গাইতেছে। বলো বলো সাগর পাড়ে, তুমি গাইতে থাকো।
সাগর পারে আইসা আইসা মাতাল মাতাল লাগে।
এই সাগর পাড়ের রূপ দেখি এমন পিঞ্জরা জাগে, বলো।
এই আমি
এই যে দেখুন কত সুন্দর, একদম কক্সবাজারের মতো। এই যে দেখুন কি সুন্দর ভাবে নদীটা চলে গেছে, ওই মাঝ দিয়ে কিন্তু আবার চর পড়ে গেছে। এটা কিন্তু অনেক বড় একটা নদী ছিল, আর এই নদীটার নাম হলো তেতুলিয়া নদী। আপনারা অনেকে নাম শুনেছেন তেতুলিয়া নদীটা। এই হলো সেই তেতুলিয়া নদী, আর তার পাশেই ছোট একটি চর, এই চরটার নাম হলো গাজীর চর।
যারা আমাদের এই ভোলা এলাকার আছেন তারা অবশ্যই চিনবেন, তারা অবশ্যই এই ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারাও যদি এসে থাকেন এই ঈদে অথবা যে কোনো টাইমে এই গ্রামে আসেন, তাহলে অবশ্যই চরে একবার এসেও ঘুরে যাবেন এসব প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। দেখুন সূর্যটা ডুবে গেছে, চারিদিকে সবুজ আর সবুজ, সব ফসলের ক্ষেত, সবজি ক্ষেত। দেখুন এ হলো আমার ছোট ছেলে, ও খুবই সাহসী এবং দুর্দান্ত দুষ্টু।
ভিডিও লাইক করে দাও।
দেখুন ও কিন্তু ভয় পায় না, ও সেই কক্সবাজারের মতো পানিতে যেতে চায়।
তারপর একটা আমরা মাছ ধরতে পারি।
হ্যাঁ, নদীতে নাকি মাছ পাওয়া যায়। ও খুব মাছের, ওর খুব শখ, আর ও শুধু মাছ ধরতে আসে পানি দেখলে। দেখো, বলো কি বলবে তুমি?
তোমরা লাইক করে দাও। তারপর আমরা একটা সাপ মাছ ধরতেছি।
হ্যাঁ, সাপ মাছ ধরতে আসি। ও এখান থেকে একটি সাপ মাছ ধরবে আর সেটাও ভাজি করে খাবে তুমি?
হ্যাঁ।
ও সাপ মাছটা ভাজি করে খাবে।
তারপর দাঁড়াও, তারপর একটা কষক পাই,
হ্যাঁ, এখন আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। চলুন আবার অন্য কোনো জায়গায় যাব।
তারপর একটা কষক ধরে।